হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? তো আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি সবাই ভালো আছো। আজকে কিছু কথা বলবো একটা টপিকস নিয়ে। তিশা, আখি, আহাদ এদের ভিডিও হয়তো অনেকে এই ইতিমধ্যে দেখেছেন। তো এরা একজন একজনের গায়ে যেভাবে কাদা ছোড়াছুড়ি করতেছে, তো আহাদ, তিশা, আখি এদেরকে দেখে তো অনেকে সতীন বানাতে চললো। আহাদ আর তিশার ভিডিওগুলো আমি সে প্রথম থেকে কিন্তু দেখে আসছি। তো আহাদ তার প্রথম বউকে না জানিয়ে সে তিশাকে বিয়ে করে, তারপর হচ্ছে তার প্রথম বউয়ের নাকি সমস্যা, এই জন্য সে তিশাকে বিয়ে করে। প্রথম সংসারও একটা মেয়ে ছিল, মেয়েটা বেশ মোটামুটি তখন বড় ছিল। তারপর তিশারও আগে একটা সংসার ছিল, সে সংসারে তার একটা ছেলেও আছে। তো স্বামী নাকি তাকে ভরণ পোষণ দেয় না, সেজন্য সে চলে এসেছে। আর তিশা নাকি জানতো না আহাদকে যখন বিয়ে করে তার বউ ছিল, বাচ্চা ছিল, এটা জানে নাকি সে আহাদকে বিয়ে করতো না। যাক, সব কিছু ঠিকঠাকই ছিল। তো আহাদের প্রথম বউ মেনে নিয়েছিল, তারা সংসার করছিল। তারপর কি এমন হলো যে আহাদের প্রথম বউ চলে গেল? এর পিছনে তিশা ছিল না তো? আহাদের প্রথম বউ বলেছিল তিশা নাকি কখনো সতীন নিয়ে সংসার করতে পারে। সেই জেদ থেকে কিন্তু আহাদকে আবার বিয়ে করায়, সেটা হলো আখি। এখন আখিকে কেন অপমান করা হচ্ছে? আখিকে এখন বাজে ভাষায় অনেক ধরনের কথা বলা হচ্ছে। এখন তিশাকে ঝিনে ধরেছে, জিন ধরার পর থেকে কেন আখি বাসা থেকে চলে যাচ্ছে? আখি এটার জিন ধরার রহস্য ছিল না তো আখিকে বাসা থেকে বাহির করা? আর জিন ধরার পেছনেই হয়তো উদ্দেশ্য ছিল আখিকে বাসা থেকে বাহির করা। আর তিশা বলতেছিল আহাদের প্রথম বউয়ের নাকি সমস্যা, সেজন্য আবার তাকে বিয়ে করে, দ্বিতীয় বিয়ে করতে নাকি বাধ্য হয়। তারপর সে তিশাকে বিয়ে করে। তো এমন অনেক ঘটনাই ছিল। তো আমি এই নিয়ে অনেক ধরনের ভিডিও দেখে আসছিলাম সেই প্রথম থেকে। আর আখিকে জিদ করেই বিয়ে করে আনে আহাদের সাথে, তার প্রথম বউকে, আহাদের প্রথম বউকে দেখানোর জন্য। তাহলে কত সুন্দর আহাদ, আখি, তিশা সংসার করছিল, এগুলো ভিডিও শেয়ার করছিল, কীভাবে সতীন নিয়ে থাকছিল, কীভাবে ঘোরাঘুরি করছিল। এখন কেন ঝামেলা? এখন কেন তিশা আখিকে গার্মেন্টস কর্মী বলছে, অনেক ধরনের বাজে ভাষায় কথা বলতেছে, আখি কালো হ্যান ত্যান অনেক ধরনের কথা বলতেছে। এখন আখির দিকে যত দোষ ছিল হচ্ছে আহাদের প্রথম বউ, আর এখন দোষ হচ্ছে আখির। আর তিশা হচ্ছে ভালো একজন মানুষ, তার কোনো দোষই নাই। এক নারীর জন্যই কিন্তু এখন দুটা নারীর জীবন নষ্ট হয়ে গেল। আর আহাদের সংসার দেখে সতী নিয়ে সংসার করছে, ভালো ভালো পোস্ট করতেছে, সেগুলো দেখেও কিন্তু অনেক মানুষ এখন একটা বিয়ে করতেছে, করেও কি তা আহাদ আখি তিশার মতন সুখে শান্তিতে সংসার করতে পারবে কি? আহাদ আখি তিশা তো পারলো না। আমরা ভিডিওর সামনে দেখি একটা মানুষ ভালো আছে, হ্যাপি আছে, আসলে কি তারা আসলে হ্যাপি ছিল? আসলে হ্যাপি ছিল না। এগুলো দেখা, এগুলো দেখে দেখে মানুষ দেখা যায় ভাবে তারা কত সুখে আছে, ভালো আছে, এগুলো দেখায় আর কি। কিন্তু তারা কখনো সুখে ছিল না। তার জন্যই তিশাকে জিন ভূতে ধরেছিল, আর সেটার পর থেকে আখির সংসারটা ভেঙে যাওয়ার পথে। আখি কেন তারা জীবনটা নষ্ট হলো? তারা তো দেখিয়ে এনেছিল আখির একটা ডিভোর্স হয়েছে, তারপর বাসায় অশান্তি ছিল, তারপর আহাদকে বিয়ে করে। তো আহাদ নাকি এখন আখিকে কখনোই ভালোবাসতে পারবে না, সব ভালোবাসা হচ্ছে তিশার জন্য। তাহলে বিয়ে করার সময় কি আহাদের মনে ছিল না যে আখিকে কখনো ভালোবাসতে পারবে না, সব ভালোবাসা তিশার জন্য? তাহলে আবার কেন বিয়ে করলো? আবার প্রথম বউয়ের সমস্যা, এজন্য তিশার সাথে সবসময় তাল মিলিয়ে আহাদ কথা বলেই যাচ্ছে। আসলে দোষটা হচ্ছে আহাদ আর তিশার, এতেই বোঝা যায়। সেই প্রথম থেকে আমি ওদের ভিডিও দেখিয়ে যাচ্ছি, দেখিয়ে যাচ্ছি, কিন্তু এখন আমি তাদের ভিডিও দেখাও বন্ধ করে দিয়েছি। কারণ আহাদ আর তিশা হচ্ছে নিজেদেরকে নির্দোষ প্রমাণ করার জন্য একের পর এক নাটক করে যাচ্ছে। তারা ভালো, তারা নির্দোষ, তারা তিশা পারে তিন নিয়ে সংসার করতে, আহাদের প্রথম বউ পারলো না, এখন তিশা কেন পারলো না? তিশা তো ঝিনে ধরছে, ঝিনে ধরার পর থেকে এখন আখির সংসারটা আসল। এর মধ্যে দুটা বাচ্চার জীবন নষ্ট হয়ে গেল, দুটা নারীর জীবন নষ্ট হয়ে গেল এই তিশা আর আহাদের জন্য। তো আপনাদের কি মতামত জানাতে ভুলবেন না। তো আর বেশি কিছু বলবো না। আজকের আমার টপিক, আমার ভিডিও নিয়ে বলতেছি কি কি রান্না করলাম। এই যে লাউ চিংড়ি রান্না করলাম, আর এখন চিংড়ি মাছ ভাজা করব। তো কিছুদিন ধরে একটু অসুস্থ, শরীরটা ভালো লাগছিল না, তার জন্য হয়তো অনেক কিছু শেয়ার করতে পারছিলাম না। তো এদের এই ঘটনা বেহায়াপনাগিরি দেখে আর থাকতে পারলাম না তিশার আর আহাদের। আর তিশা আহাদ তো সবসময় তাল মিলিয়ে তিশার সাথে কথা বলে। আগে বড় বউকে খারাপ প্রমাণ করতে চেয়েছিল, এখন আখিকে খারাপ প্রমাণ করার জন্য তিশা আর আহাদ উঠে পড়ে লেগেছে। কি আর বলবো, প্রথম থেকে এখন অবধি তাদের ভিডিও আমি দেখলাম। এই আগেও আমি তাদের প্রথম ব্লগ থেকেই তাদের ভিডিওগুলো দেখে আসছি। তো আমি যেতটুকু জানি, যেতটুকু বুঝলাম সেটুকুই আপনাদের মাঝে শেয়ার করলাম। আসলে দোষটা হচ্ছে তিশার আর আহাদের। প্রথম বউয়ের সংসারটা নষ্ট করলো, সে জেদ থেকে আহাদকে বিয়ে করলো, এখন আখির জীবনটাও তারা নষ্ট করে দিল। তিনটা বাচ্চার জীবন হলো নষ্ট হলো, এক হচ্ছে তিশার, দুই হচ্ছে আহাদের প্রথম বউয়ের বাচ্চা, তিন হচ্ছে আখির বাচ্চা। তো আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।